নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনার এক পছন্দের একটি আমের চারা নার্সারি থেকে কিনে আনলেন, যেটায় চার পাঁচ বছর পর আম হওয়ার পর আপনি দেখতে পেলেন আমটি ভিন্ন জাতের, যেটি আপনার পছন্দ নয়। আম গাছটিকে কেটে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করছেন। বন্ধুরা, এটা করবেন না। আমার সাথে একই সমস্যা রয়েছে। সুবর্ণরেখার একটা গাছ যেটা দেখতে পেলাম, চার থেকে পাঁচ বছরের এটাও গাছ, আম হয়ে যাওয়ার পর এই আমটাও কিন্তু কালো হয়ে দাগ হয়ে আমটা নষ্ট হয়ে যায়। তো এটাকে আমরা একই গাছে ছ থেকে সাত রকমের আম ফলানো সম্ভব। তো কীভাবে এটা করা যায়, যেটাকে আমরা টপ ওয়ার্কিং বলে থাকি, তো সেটা আজ আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে দিই, আমি প্রথমবারই এই টপ ওয়ার্কিংটা করেছি, প্রথমবারই সাকসেস হয়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এরকম ধারালো কিছু একটা দিয়ে গাছের গোল করে ডালটাকে কেটে নিতে হবে, যাতে আপনার গাছটা কাটার সময় ডালটা ভেঙে নিচের দিকটা ফেটে না যেন চলে যায়। এ দেখুন, এরকম করে তারপর একটা কিছু ধারালো কিছু দিয়ে ডালটাকে কেটে নিতে হবে। এই ডাল কাটার ক্ষেত্রে আপনারা সরু ডালের ক্ষেত্রে আপনারা সিজার ব্যবহার করতে পারেন, বা এখানে একটু মোটা হলে করাত বা এইরকম জাতীয়, যেটাকে ট্যান্সার ব্লেডই বলা হয় সাধারণত, এইরকম জিনিস দিয়েও কিন্তু আপনারা ডালগুলো কেটে নিতে পারেন। দেখুন আমি কীভাবে কাটছি। এমনভাবে কাটবেন যাতে কলমটা বাঁধতে আপনার বেগ পেতে না হয়, হাতের নাগালের মধ্যেই যেন থাকে, সেভাবে কলমটা বাঁধতে সুবিধা হয়। এইভাবে একের পর এক ডালগুলো কেটে নিচ্ছি। নিচের দিকটা কখনো কখনো ডালের ভেঙে যাচ্ছে। তো দু ধরনের কলম প্রসেস করা যায় এই ডাল এই গাছের ক্ষেত্রে। দেখুন গাছটাকে এইভাবে কেটে নিয়েছি। এখন যে প্রসেসটা দেখাবো সেটাকে বলা হয় টপ ওয়ার্কিং। এখানে কিছু সায়ন সংগ্রহ করেছি। সায়ন সংগ্রহ করতে গিয়ে একটু বেগ পেতে হলো। এখন বৃষ্টির পর নতুন ডাল গজিয়ে গেছে, সায়ন পাওয়া যাচ্ছে না। আগে ডালটি আমি কেটে নিয়েছি, সেই জন্য একটু সমস্যায় পড়তে হলো। তো কীরকম আপনারা সায়ন নেবেন সেটা একটু দেখে নিন। সামনে এই সায়নের সামনে এরকম একটা এই সরু রকম অংশ দেখতে পাচ্ছেন, একটু উঠে আছে, ওই রকম যেন সায়নে থাকতেই হবে এবং গাঢ় সবুজ রঙের হতে হবে, একটু মোটা সোটা তারই মধ্যে। প্রথমের দিকে পাতাগুলো টুকে দেবেন, উপর দিকে এগুলো টুকবেন না, এরকম করে কেটে দিতে হবে। এগুলো খেয়াল করবেন বন্ধুরা। আমিও সাকসেস হয়েছি, আপনারাও হবেন, অবশ্যই হবেন। এই দেখতে পাচ্ছেন এই সামনের দিকে এটাতেও রয়েছে অনেকগুলো সায়ন সংগ্রহ করেছি, কিন্তু চোখ নেই কারো।
তো আমার বাগান থেকে একটা আম কেটে নিলাম। এই আমেরও কতগুলো সায়ন আমি নিয়েছি। এই আমটার নাম জানা নেই বন্ধুরা, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সুন্দর আমটা একদম গাছেই এরকম হলুদ হয়ে যায়, কিন্তু ছোলটা সবুজ থাকে, পাতলা আঁটি, খুব মিষ্টি। বন্ধুরা, grafting করার জন্য কি কি লাগবে? এই grafting টেপ আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, একটা grafting নাইফ, সায়ন এবং একটা প্লাস্টিকের এই পলিথিনগুলো, যেটা আমি মুদির দোকান থেকে সংগ্রহ করেছি। ডাল কাটার পর আপনারা উপরটা সুন্দর grafting নাইফ দিয়ে উপরটা এরকম করে ছিলে দিতে হবে। ছুরিটা একটু স্যানিটাইজ করে নিলে ভালো হয়, বা গরম জল একটু ডুবিয়ে রাখতে পারেন, বা আগুনের সামনে গ্যাসে একটু পুড়িয়ে নিতে পারেন হালকা করে। দেখুন, এই একটা করছি, উপর দিকটা সুন্দর করে একটু পরিষ্কার করে নিতে হবে। এইবার দেখুন কাঠ কিভাবে লাগাতে হয়। তিন চার ইঞ্চি নিচে একটা শুধু কাঠ বসিয়ে দেবেন এখানে ছোলটাতে, যেটাকে আমরা ক্যাম্বিয়াম লেয়ার বলে থাকি, এবং ওপর থেকে প্রায় এক ইঞ্চি নিচ থেকে আমরা ছোলটাকে নিচ পর্যন্ত যে কাঠটা লাগিয়েছিলাম ওখান পর্যন্ত যাব। খুব মোটা ডালে একটু সমস্যা হয়, তারই মধ্যে সরু ডালে এগুলো জয়েন্ট লেগে যায়। দেখুন একটাও এরকম মুখ নেই, অনেকগুলো আমি নিয়ে এসেছি সায়নে, কিন্তু কোনোটারও ঠিকঠাক মুখ নেই, মানে তিন চারটের মুখ রয়েছে বন্ধুরা। সত্যি কথা বলতে আমি সায়ন পেলাম না, যে গাছগুলোর পছন্দ আপনাদের কারো বাড়িতে যদি বন্ধু বান্ধবেরও থেকে থাকে সেখান থেকেও কিন্তু এরকম সায়ন সংগ্রহ করতে পারেন। দেখুন এক পাশে চিরা লাগাবেন, মানে এই দেখুন এক পাশটাই কাটবেন, কেটে এইভাবে ঠিক বসাতে হবে, কেন অন্য পাশটা কাটার দরকার নেই, ওটা বাইরের দিকে থাকবে। যে কোনো এক সাইড বরাবর লাগাতে হবে, বাঁ দিক বা ডান দিক, মাঝ বরাবর লাগাবেন না। এই দেখতে পাচ্ছেন এটা ঠিক ভালো করে দেখা যাচ্ছে না, আমি আরেকটা দেখাচ্ছি। এখানে একটা সরু ডাল, এটা এইটা এই কলম করার জন্য কিন্তু এই ডালটা বেশ উপযুক্ত। তারই মধ্যে নিচে একটা কাঠ দিলেন, শুধু কাঠটা দিতে হবে ক্যাম্বিয়াম লেয়ারে, আর এই ছোলটাকে তুলে দিতে হবে। বেশি ডিপ করে ছোলটাকেও কিন্তু তোলার দরকার নেই, এই একদম এইরকম এটা পারফেক্ট হয়েছে। এবার দেখুন এই সায়নটাকে এইভাবে ছিলতে হবে, এই সায়নটারও চোখ নেই, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই জাস্ট। এই দেখুন এইভাবে সুন্দর করে একদিক বরাবর বসাতে। দেখুন আরে চোখ নেই, পুরো উপর দিকটা খেয়ে নিয়েছে পোকায়। মিথ্যে কথা বলছি না বন্ধুরা, সত্যিই আমি সায়নটা পাইনি। তো আপনারা এইভাবে করতে পারেন। আমি প্রথমবারই সাকসেস হয়েছি, আপনারাও হবেন, অবশ্যই হবেন। শুধু এই পদ্ধতিটা একটু অনুসরণ করতে হবে। যে কোনো বাম দিক বা ডান দিক বরাবর আপনারা বসাবেন। এই দেখুন ছোলের যে গাছের ছালটা রয়েছে ওই ছালের সঙ্গে এই ছালের কিন্তু ম্যাচ করাতে হবে। যতটা গাছের নিচে ছাল কাটবেন ততটাই সায়নেরও কিন্তু ততটাই এই ছালটা ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু সেই জায়গাটার সঙ্গে অ্যাটাচ করাতে হবে, এটা মনে রাখতে হবে। অনেকটা হয়তো ছিলে ফেললেন, বাইরের দিকে ছিলেটা রয়ে গেল, ওখানে কিন্তু সায়নটা শুকিয়ে নষ্ট হয়ে যাবে। এরপর গ্রাফটিং টেপ নিয়ে নিচ থেকে ভালো করে টাইট করে কিন্তু উপর দিকে তুলতে হবে। এখানে জোড়ানোর ওপরে কিন্তু অনেকটা নির্ভর করে এটা সাকসেস হবে কিনা। যদি একটু হাওয়া কিন্তু ঢুকে যাওয়ার ভেতরে সায়নটা শুকিয়ে যেতে পারে, ওটা সাকসেস হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। আর ওই ওপরে যে অংশটা যেখানে আমাদের মোটা ডালটা শেষ হয়েছে ওখানটা থেকে অনেক সময় হাওয়া নিয়ে নেয়, তো ওইখানটাকে একটু ভালো করে ঘুরিয়ে পেঁচিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। সায়নটাকে বাঁধার সময় ডালটা যাতে না নড়ে সেদিকে একটু খেয়াল রাখবেন। ওপর পর্যন্ত জড়িয়ে নেবেন, ওপরের মুখটাতে একটু শুধু খালি রাখতে হবে। এই দেখুন, এইভাবে বেঁধে দিলেন। দিয়ে আমরা প্লাস্টিক একটা, যে কোনো একটা প্লাস্টিক এইভাবে একটু সামনের দিকে ঢুকিয়ে কাভার করে নেব। এর জন্য একটা অন্য প্লাস্টিকও পাওয়া যায়, কিন্তু সেটা পাওয়া যাচ্ছে না, আমি মুদিখানা থেকে এগুলো নিয়ে এসেছি। তো আপনারাও কিন্তু এটা এইভাবে করতে পারেন। দেখুন, ব্যাস, আর কিছুই না। এরকম করে অনেকগুলো আমি বেঁধেছিলাম, যেগুলো ভিডিও করা হয়নি। এখানে একটা সমস্যা হয়েছে বন্ধুরা, এখানে পাশেই বাড়ি রয়েছে, মানে জমি, ক্ষেত, ক্ষেত জমি। তো এখানে মানুষরা চাষ করতেছে, আমার অনেকগুলো কলম খুলে তারা দেখেছে, দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে। ওধারে একটা যে খুলে দিয়েছে, তারা দেখেছে কিভাবে কি করা হয়েছে, তারাও এক্সপেরিমেন্ট করবে বলে বোধহয়। তো বাড়ির সামনে নয় জন্য, সেই জন্য দেখা সম্ভব হয়নি। অনেকগুলো লড়িয়ে ফেলেছে, এগুলো সব লড়িয়ে দিয়েছে। যে এখানে দেখুন পুরো খুলে দিয়েছে, এটা খুলে কিভাবে কি করেছি সেটা দেখেছে, যেটা আপনাদের এই কলমটাই আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন নতুন পাতা গজিয়েছে একটা, এখানে উপরে একটা দেখতে পেলাম পাতা বেরিয়েছে। বন্ধুরা এত খুশি হয়েছি, নিজের হাতের কলম প্রথমবার তাও তাতে সাকসেস হয়েছি। প্রায় দশটার মতো করেছিলাম। দেখুন তার মধ্যে এখানেই এক জায়গাতে দু, একটা ডালে দুটো করেছিলাম, একটাতে পাতা গজিয়েছে। এটা প্রায় পঁচিশ দিন পর কমসে কম ভিডিওটা আমি দেখাচ্ছি। আর সাইডে একটা ডাল কিন্তু এখনও সবুজ হয়ে রয়েছে, এখনও মরেনি। যে ডাল মরবে সেটা দশ দিন পরেই, দশ থেকে বারো দিন পরে কিন্তু কালো হয়ে নষ্ট হয়ে যাবে। যেটা এরকম সবুজ হয়ে থাকবে সেগুলোকে আবার কিন্তু ঢেকে দেবেন। তো এটাকে আমি আরেকবার ঢেকে দিচ্ছি, আরেকটু বড় হলে এটা খুলবো। দেখুন এটা প্রায় এক মাস কিছুদিন হয়ে যাওয়ার পর এত বড় হয়েছে বন্ধুরা, ভালো করে দেখুন। আমি তো খুবই খুশি, প্রথমবারই সাকসেস হয়েছে। আপনারাও করবেন। আপনাদের যদি চার পাঁচটা কলমের দরকার হয় সেখানে দশ পনেরোটা করবেন, হয়তো অনেকগুলো নষ্ট হয়ে যাবে। এটা বড় বড় যারা নার্সারিতে করে তাদেরও এরকম নষ্ট হয়, যেটা আপনাদেরকে দেখায় না, এরকম হয় সত্যি কথাই। এই দেখুন এখানেও একটা হয়েছে দেখলাম আর একটা ডালে।
দেখুন এটাতে একটু ছোট হয়েছে, যেটা দেখলাম আমি চিকচিকাটা একটু ফাটিয়ে দিয়েছিলাম। এই দেখুন এখানটা একটা একটু ছোট হয়েছে কিন্তু বেঁচে গেছে। এই দেখুন সাইড দিয়ে বেরিয়েছে এটা, মানে খুব খুশি বন্ধুরা। তো কী কী ডাল গাছের এটা হয়েছে, আমি তিন চারটে গাছে সংগ্রহ করেছিলাম সায়ন, কিন্তু কী গাছের হয়েছে জানি না। সাইডে একটা দেখতে পাচ্ছেন, এটাও বেঁচে আছে এখনও, সবুজ হয়ে আছে, মানে বেঁচে আছে। প্রায় এক মাসের অনেকটাই পরে ভিডিওটা করছি। গাছের ডালগুলো কতটা বেরিয়েছে দেখতে পাচ্ছেন, সেখানে বুঝতেই পেরেছেন। এর উপরটা একটু শুকিয়েছে কিন্তু এখনও চোখ নেই বলে এটা বেরোতে পারেনি, আশা করি হয়তো পরে বেরোবে। আরও কতগুলো রয়েছে, কতগুলো নষ্ট হয়ে গেছে, এখনও কতগুলো রয়েছে যেগুলো সবুজ হয়ে রয়েছে এখনও। তো ওই সাইডের সবুজটা যেটা রয়েছে বন্ধুরা, ওইটাকে আবার প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন, এরকম যদি থেকে থাকে শুধু ওইটাকে ঢেকে দেবেন, হয়তো আবার বেরিয়ে যেতে পারে। দেখুন উপরের দিকে টেপটা শুধু খুলে দিতে পারেন, কিন্তু গোড়ায় যে বাঁধন টেপটা ওইটা এখনও খুলবেন না, একটু বড় হয়ে যাওয়ার পর তবে কিন্তু খুলতে হবে। আর অবশ্যই ওখানে একটা দড়ি, শক্ত দড়ি বেঁধে রাখতে পারেন, কেননা হয়তো একটু ডালটা এক হাত বেড়ে যাওয়ার পর খুব ঝড় টড় দিলে কিন্তু ওগুলো ভেঙে যেতে পারে। তো এখন একটু দড়ি ফড়ি বেঁধে দিয়ে দেখুন এখানে একটা, এটাও সবুজ হয়ে রয়েছে এখনও, কিন্তু এ বেরোয়নি। তো যাই হোক, এটা গেল এক পদ্ধতি, এইভাবে করবেন আপনারাও সাকসেস অবশ্যই হবেন। শুধু একটু কীভাবে করেছি সেগুলো একটু মেনে চলবেন। এই যে গেল আরেক এক পদ্ধতি, যেটাকে আমরা টপ ওয়ার্কিং বলে থাকি। তো এইভাবে করে আপনি একটা গাছে সাত আট দশ রকম ফল ফলাতে পারেন। এখানে আরেকটা এর থেকে একটু সহজ পদ্ধতি রয়েছে। এই যে নতুন ডালগুলো বেরিয়েছে বন্ধুরা, এই ডালগুলো থেকেও আরেক রকম পদ্ধতি করা যায়, যেটা আমি একটু এটা বড় হলেই দেখাবো। যতক্ষণ না এগুলো সবুজ হচ্ছে এরকম বা থেকে একটু বড়, তখন এগুলো হলে আমি এতে আরেকটা কলম প্রসেস আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখাবে পরবর্তী ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।